হ্যালো এভরিওয়ান, তো আজকে ঝাঁকুনি খেতে খেতে বরের সাথে চলে এসেছি হাটে বাজার করতে। তো বেশ ভালোই লাগছে। তো বাজারে তো চলে এসেছি। এই যে বরমশাই আগে গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। তো প্রথমেই চলে এলাম আলুর দোকানে। নতুন আলু পুরনো আলু কোনটা নিই সেটাই ভেবে পাচ্ছি না। যাই হোক, তারপর একটা নেওয়া হলো। তারপর চলে এলাম পেঁয়াজ লঙ্কা এইসবের দোকানে। তো অ্যাকচুয়ালি আমার বাজার করার কোনো আইডিয়া নেই, তো আমি আসতে চাইছিলাম না বাজারে, আমাকে জোর করে নিয়ে এসেছে। আমার পছন্দ মতন বাজার করবে, কিন্তু বাজার সবজির যা দাম, কিন্তু বেশ আমার ভালোই লাগছে। মানে ফিলিংসটা একটু লাগছিল সেই ছোটোবেলায় বাবার সাথে যেতাম বাজার করতে, বাবা নিয়ে যেত। বাবা আগে প্রতি সপ্তাহে বাড়িতে থাকতো, সেই সময় ছোটোবেলায় বাবার সাথে যেতাম, সেই দিনটার কথা মনে পড়ছে, বেশ ভালোই লাগছে। তো এখানে বাজার টাজার করলাম। তো এখানে ক্যাপসিকাম নেওয়া হচ্ছে কিছুটা। যাই হোক, মানে কি কোনটা ছেড়ে কোনটা নেব মানে বুঝতে পারছি না, মানে যাতেই হাত দিচ্ছি সেটাই আগুন। তো এখানে বরমশাই ফুলকপি বাছছে। যাই হোক, ফুলকপি খেয়ে গ্যাস বানাবো পেটে, তারপর ছেড়ে দেবো। যাই হোক, তো এখন আবার বাঁধাকপি আর একটা গ্যাসের জিনিস চলে এসছে, তো বাঁধাকপিও নেওয়া হয়ে গেল। তো এবার আমরা চলে এলাম, এখনও যাইনি, এখনও রয়েছি আমরা। তো যাই হোক, কটা কড়াইশুঁটি নিলাম। তো বাজারের করা শেষ করে চলে এলাম মাছ বাজারে। চারিদিকে এত মাছ, কী মাছ কী মাছ নিই ভেবে পাচ্ছি না। শেষে এসে নিলাম রুই মাছ, রুই মাছ। তারপর বর মশাই বললো, তুমি তো চিংড়ি মাছ ভালো খাও, চলো তোমার জন্য চিংড়ি মাছ নিই। এই যে চিংড়ি মাছ দেখছো, তো আমি বললাম না, এর থেকে আরেকটু বড় নেবো। এই যে এই চিংড়িগুলো আমি পছন্দ করেছি, বেশ বড় বড় দেখতে। যাই হোক, তো চিংড়ি মাছ নেওয়া কমপ্লিট। এবার টোটোয় বসে অপেক্ষা করছি, টোটো তো ফাঁকা, দুজনেই বসে রয়েছি। টুই টুই টুই। তারপর বাড়ি চলে এলাম। এই যে রুই মাছ, এই যে চিংড়ি মাছ, আমার খুব ফেভারেট। তো ভালোই বড় বড় মাছগুলো। আর এখানে তো বরমশাই কাটছে, কারণ আমি কাটতে পারি না। তো তোমরা সাবস্ক্রাইব করে দিও।